হরে কৃষ্ণ। সবাইকে জানাই হৃদয়ের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আপনি যখন বিপদে পড়বেন তখন কিভাবে রক্ষা পাবেন? কে আপনাকে রক্ষা করবে? আমাদের পৌরাণিক শাস্ত্রে, বৈদিক শাস্ত্রে আমরা দেখতে পাই, প্রহ্লাদ মহারাজ যখন অসুরদের দ্বারা আক্রান্ত হয়েছিলেন, যখন ঘোর সংকটে, ঘোর বিপদে পড়েছিলেন, তখন তিনি একমাত্র কেবল শ্রীহরির কাছে আশ্রয় প্রার্থনা করেছিলেন। তিনি এক মনে শুধু তার নাম জপ করেছেন, তার কাছে সাহায্য প্রার্থনা করেছেন, ভগবান নৃসিংহদেবের কাছে সাহায্য প্রার্থনা করেছেন। তখন ভগবান স্বয়ং নৃসিংহদেব পৃথিবীতে আবির্ভূত হয়ে তাকে রক্ষা করেছেন। যখন এই ধর্মের গ্লানি হয়, যখন এই ধার্মিকরা বিপদে পড়ে, তখন একমাত্র কর্তব্য হচ্ছে সংঘবদ্ধ হওয়া, একসাথে সংঘবদ্ধ হয়ে বিপদ থেকে উদ্ধার পাওয়া, নতুবা ভগবানের শরণাপন্ন হওয়া। কারণ যখন কিছুই করার থাকে না, তখন ভগবান ছাড়া আমাদের কেউ রক্ষা করতে পারে না। আপনি যদি রক্ষা পেতে চান তাহলে অবশ্যই ভগবানের শরণাপন্ন হতে হবে, ভগবানের জন্য জীবন দিতে হবে, নিজের জীবনকে ধর্মের জন্য উৎসর্গ করতে হবে। তাহলেই আমাদের সকল বিপদ আপদ থেকে আমরা মুক্তি পেতে পারবো, রক্ষা পেতে পারবো। তাই আসুন আমরা একতাবদ্ধ হই এবং ভগবানের নাম জপ করি এবং ধর্ম রক্ষার জন্য এগিয়ে আসি এবং নৃসিংহদেবের নাম জপ করি। তাহলে নৃসিংহদেব আমাদের শক্তি দিবেন এবং সকল বিপদ থেকে উদ্ধার পাবেন। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন।